জানি না এই কাঠুরিয়ার বাড়িতে আর কদিন লুকিয়ে থাকতে পারবো। যুদ্ধ করতে করতে আমি একেবারে ক্লান্ত হয়ে গেছি। কাঠুরিয়ার স্ত্রীর কথা আমি আর নিতে পারছি না, আর সহ্য করতে পারছি না।
কেঁদো না বনলতা, কিন্তু তুমি তোমার প্রাসাদে কেন ফিরে যাচ্ছ না? সেখানে গেলে নিশ্চয়ই তোমাকে সবাই আবার আগের মতো ভালোবাসবে।
প্রাসাদে আমি ফিরতে পারবো না, সেখানে আমার দিদি সোহিনী আছে। ও আমাকে দেখলেই নতুন করে আবার কোনো ষড়যন্ত্র করবে।
বনলতা, ভয় পেও না তুমি। অন্ধকার যতই গভীর হোক, সত্যির আলো একদিন ঠিকই পথ দেখায়। সোহিনীর ষড়যন্ত্র বেশি দিন টিকবে না।
সত্যের আলো দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে গেছি সারস। আমার গর্ভের সন্তানটাই এখন আমার একমাত্র।